রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি এমন করছেন কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের সাথে যুদ্ধ শুরু হবে। যুদ্ধটা হবে অসম। মুসলিম সেনাবাহিনী থাকবে সংখ্যায় সীমিত, কিন্তু মুশরিক সেনাবাহিনী থাকবে সংখ্যায় অধিক। ওই যুদ্ধে মুসলিমরা এত বেশি মারা যাবে যে রক্তে মুসলিমদের পায়ের টাকনু পর্যন্ত ডুবে যাবে। ওই যুদ্ধে মুসলিমরা তিন ভাগে বিভক্ত থাকবে। এক ভাগ বিশাল মুশরিক বাহিনী দেখে ভয়ে পালিয়ে যাবে, তারাই হলো জাহান্নামী। আর এক ভাগ সবাই যুদ্ধে শহীদ হবেন। শেষ ভাগ আল্লাহর ওপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত জয়লাভ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যুদ্ধ বদর যুদ্ধের সমতুল্য। সুবহানাল্লাহ। তিনি আরও বলেছেন, ওই সময় মুসলিমরা যে যেখানেই থাকুক না কেন তারা যেন সেই যুদ্ধে শরিক হন। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতের মধ্যে দুটি দল রয়েছে, আল্লাহ তাদের উভয়কে দোজখ থেকে মুক্তি দিবেন। এক, হিন্দের সাথে গাজওয়া করনেওয়ালা দল এবং দুই, ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের সঙ্গী দল। হযরত আবু হুরায়রা কর্তৃক বর্ণিত হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিন্দুস্তানের কথা উল্লেখ করেছেন এবং বলেছেন, অবশ্যই আমাদের একটি দল হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে। আল্লাহ সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন আর তারা রাজাদের শিকল দিয়ে টেনে আনবে এবং আল্লাহ সেই যোদ্ধাদের ক্ষমা করে দিবেন এবং সে মুসলিমরা ফিরে আসবে, তারা ঈসা ইবনে মারিয়ামকে সিরিয়ায় পাবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি সেই গাজওয়া পেতাম তাহলে আমার সকল নতুন ও পুরাতন সামগ্রী বিক্রি করে দিতাম এবং এতে অংশগ্রহণ করতাম। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সফলতা দান করতেন এবং আমরা ফিরতাম, তখন আমি একজন মুক্ত আবু হুরায়রা হতাম, যে কিনা সিরিয়ায় হযরত ঈসা আলাইহিসসালামকে পাবার গর্ব নিয়ে ফিরত। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা আমার গভীর ইচ্ছা যে আমি ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের এত নিকটবর্তী হতে পারতাম, আমি তাকে বলতে পারতাম যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী। বর্ণনাকারী বলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, খুব কঠিন, খুব কঠিন। পৃথিবীর আজ কোথাও বাকি নেই যেখানে ইসলাম ও মুসলিমরা শোষিত, নির্যাতিত, নিপীড়িত হচ্ছে না। যেদিকেই তাকানো হোক না কেন তা আমরা দেখতে পাচ্ছি। আরবের দিনকে হাস্যকর বানিয়েছে তাদের বর্তমান শাসকরা। ইসলামের লেশটুকু সেখানে নেই। সিরিয়ার দিকে তাকালে দেখতে পাই শুধু যুদ্ধ আর তার ফলে সৃষ্ট বিশৃঙ্খলা আর দুর্ভিক্ষ।
ইয়েমেনের দিকে তাকালে দেখতে পারি স্বার্থকেন্দ্রিক এক অবরোধ যা পুরো দেশকেই ধ্বংস করে দিয়েছে। দুর্ভিক্ষে প্রতিদিন মারা যাচ্ছে শত শত শিশু। ফিলিস্তিন জেরুজালেমের দিকে তাকালে দেখতে পারি সেখানে অভিশপ্ত ইহুদি জাতিরা ঘাঁটি গেড়ে বসেছেন আর চলছে দিনরাত মুসলিমদের জীবন নিয়ে খেলা ও নারীদের সম্ভ্রম নিয়ে তামাশা। পবিত্র আল-আকসা মসজিদও সেই অভিশপ্ত ইহুদি জাতি ইসরায়েলের হাতে। তুর্কি মুসলিমরা আজ হয়েছে মোডারেট, তাল মিলাচ্ছে প্রতিযোগিতায় আমেরিকার সাথে। তাদের দেখে বোকা মুসলিমরা ইসলাম শিখতে আগ্রহী হচ্ছে। চীনে মুসলিমদের ওপর চলছে অমানবিক নির্যাতন। ওই ঘরের কান্না দেওয়াল টপকে আসতে পারছে না আমাদের কান পর্যন্ত। সর্বশেষ লেবানন, মিশরও সেই একই জঞ্জালে পরিপূর্ণ হচ্ছে। সব স্থানেই আজ ইসলাম ও মুসলিমরা কোণঠাসা। ইরাক, ইরানের কথা আর নাই বললাম। কাশ্মীরের মতো স্বাধীন ভূমি হচ্ছে পরাধীন। মিয়ানমার আজ মুসলিম শূন্য, দেশান্তর হয়ে জীবন কাটাচ্ছে রোহিঙ্গা নামের এক যাযাবর জাতি হয়ে। আর অন্যান্য মুসলিম দেশগুলো কেউই ইহুদি খ্রিস্টান পরিচালিত বিশ্ব ব্যবস্থাকে মেনে নিয়ে তাদের সাথে তাল মিলিয়ে চলছে বা চলার চেষ্টা করছে, যেমন ইন্দোনেশিয়া, মালয়েশিয়া। আর যারা বিরোধিতা করছে বা ইসলামকে আঁকড়ে ধরে আছে তারা রয়েছে এক সংকটপূর্ণ অবস্থায়, যেমন আফগানিস্তান। আর মুসলিমদের মধ্যে মতবিরোধ, দাঙ্গা যেন এই অবস্থাকে আরও অনুকূলে এনে দিচ্ছে, যেখানে তাদের জানমালের কোনো নিশ্চয়তা নেই। সবাই তাকিয়ে আছে কবে আল্লাহর সাহায্য আসবে, কবে আল্লাহ একজন রাহাবার পাঠাবে ও তাদের মুক্ত করবে এই অবস্থা থেকে। এজন্য কুরআনের সেই আয়াতকে বাস্তবায়িত করতে যাচ্ছে, যাতে তাদের দোয়া বলে দেওয়া হয়েছে, তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর পথে এবং অসহায় নারী পুরুষ আর শিশুদের রক্ষার জন্য লড়াই করবে না? যারা দোয়া করছে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এ জালিম অধ্যুষিত জনপদ হতে মুক্তি দাও, তোমার পক্ষ হতে কাউকে আমাদের বন্ধু অর্থাৎ অভিভাবক বানিয়ে দাও এবং তোমার পক্ষ হতে কাউকে আমাদের সাহায্যকারী করে দাও। আজ যেন এই দোয়া পৃথিবীর চারিদিকে শোনা যাচ্ছে। কে হবে তাদের সাহায্যকারী? কে আছে যে আল্লাহর পক্ষ হতে সেই সাহায্যকারী দলের অন্তর্ভুক্ত হতে চায়? তারা ধৈর্য ধারণ করছে আর না হয় মৃত্যুর জন্য অপেক্ষা করছে, যতক্ষণ না কোনো রাহাবার বা সাহায্যকারী আসে তাদের সাহায্য করতে। আসুন বাস্তবতায় ফিরে যাই। হিন্দুভূমির দেশ ভারতে নতুন করে ইসলাম ও মুসলিমকে সরানোর জন্য, ধ্বংস করার জন্য চলছে নতুন নতুন আইন পাশ, চলছে গরু খাওয়ার অপরাধে জীবন নিয়ে ছিনিমিনি খেলা ও শেষে নৃশংসভাবে হত্যা। বাড়িঘর, জানমাল, নারীর সম্ভ্রম আজ সেখানেও অনিরাপদ, যেমনটি আর সারা বিশ্বে দেখা যাচ্ছে।
এভাবেই কি চলতে থাকবে? আর এরপর এখন সেটি হিন্দু ভূমির দেশ বাংলাদেশেও দেখা যাচ্ছে। মনে হচ্ছে যে পৃথিবীর সব জায়গাতেই ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। সিরিয়াল দিয়ে তার শেষ আঘাত, শেষ তীর, শেষ ছোবল যেন বাংলাদেশেই পড়েছে। কিন্তু এটা কি জানেন, হিন্দু ভূমির এই দেশ থেকেই আবার আস্তে আস্তে ইসলাম বিজয় হওয়া শুরু হবে, যেই বিজয় খোরাসান হয়ে ছড়িয়ে যাবে সারা বিশ্বে। কালো পতাকা বের হবে যা বাইতুল মুকাদ্দাসে উড়ানো হবে। এটা মোটেও কল্পনা নয়, এটি সেই নববী ভবিষ্যৎবাণী যার নাম হিন্দুস্তানের যুদ্ধ। এই হিন্দ নামক এলাকাই সারা বিশ্বে সর্বপ্রথম ইসলামের বড় বিজিত এলাকা হবে, আর তা হবে এই হিন্দের যুদ্ধ দিয়েই, যার নাম হাদিসে এসেছে গাজওয়াতুল হিন্দ। সারা পৃথিবীতে এখন শুধুমাত্র আফগানিস্তানের খোরাসানি দলটি ছাড়া ও খোরাসানি দলদের সাহায্যকারী দল ছাড়া আর কেউ ইসলামের ওপর বাতিলের বিপক্ষে সোচ্চার নেই। তারাও হক জামায়াতের একটি বড় অংশ, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে বিশ্বের মুসলমানদের ওপর ইহুদি নাসারাগণ অত্যাচার বৃদ্ধি করে দিবে। তখন কেবল খোরাসানরাই তাদের মোকাবেলায় সুদৃঢ় থাকবে। এরূপ হিন্দুস্তানের মুশরিকরাও মুসলিমদের প্রতি নির্যাতন বৃদ্ধি করে দেবে। সে সময় হিন্দুস্তানের পূর্ব ভূখণ্ডের দুর্গম নামক একটি অঞ্চল থেকে একজন দুর্বল বালক বা যুবকের আত্মপ্রকাশ ঘটবে, যার নাম হবে মাহমুদ। তার পিতার নাম হবে আব্দিল বা আব্দুল। সে মুসলিমদের নেতৃত্ব দিয়ে হিন্দুস্তান বিজয় করবে। আমাদের দেশ ও ভারতীয় উপমহাদেশ যে গতিতে এগোচ্ছে এবং মুসলিমদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে তার অবসান হবে এক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে। হাদিসে এসেছে, হজরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে মুশরিকদের সাথে মুমিনদের একটি জিহাদ হবে, আর সেই যুদ্ধের শহীদরা কতই না উত্তম। আমি বললাম, হে আল্লাহর রাসূল, সেই যুদ্ধের নেতৃত্ব দেবেন কে? তিনি বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশের এক দুর্বল বালক। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, অবশ্যই অবশ্যই পৃথিবী ততদিন ধ্বংস হবে না যতদিন না মানুষ পাঁচজন শাসকের দেখা পাবে, যারা আল্লাহর দিনকে যুক্তি করে ধ্বংস করতে চাইবে, আর তারা পাঁচ শাসকই একসাথে পৃথিবীতে উপস্থিত থাকবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, সেই পাঁচজনের পরিচয় কি? তিনি বললেন, তাদের একজন এই পবিত্র ভূমিতেই আসবে, যার নাম হবে আমার নামের মতো। সে আরবের দিনকে হাস্যকর বানাবে আর অভিশপ্ত ইহুদি খ্রিস্টান জাতিকে বন্ধু বানাবে। দ্বিতীয়, সে বিশ্বশাসক হবে আর মুসলমানদের নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত থাকবে।
তৃতীয় জন হিন্দুস্তানের বাদশাহ, সে বন্ধু অঞ্চলের মুসলমানদের নিয়ে ষড়যন্ত্র শুরু করবে। চতুর্থ জন হিন্দুস্তানের দ্বিতীয় বাদশাহ, যে মুসলমানদের হত্যার শপথ নিয়ে শাসন ক্ষমতায় যাবে, আর মুসলিম হত্যায় সে উন্মাদ হয়ে পড়বে। পঞ্চম হল একজন নারী শাসক, সে শাসন ক্ষমতা হাতে পেয়ে বাল দেবতার ইবাদত অর্থাৎ পূর্বপুরুষদের পূজা বৃদ্ধি করবে আর মুশরিকদের বন্ধুরূপে গ্রহণ করবে আর মুসলমানদের হত্যা করবে, অথচ সে হবে মুসলমান। তখন দেখবে সেখানকার দুর্গম নামক অঞ্চলের এক দুর্বল বালক তাদের ষড়যন্ত্রের সমাপ্তি ঘটাবে এবং মুমিনদের বড় বিজয় আনবে। উপরের বর্ণিত হাদিস থেকে সহজেই বোঝা যায় সেই যুদ্ধটি কোন সময় হবে। হাদিসে বর্ণিত পাঁচ শাসকই এখন বর্তমান। তারা ইসলামকে কোণঠাসা করে ষড়যন্ত্র করে শেষ করতে চাইছে। আজ দেশে যে রাজনৈতিক দলেরা তাদের পূর্বপুরুষ তথা নেতাদেরকে যেমনভাবে ভক্তি শ্রদ্ধা করছে ও তাদের অনুরূপ আদর্শ লালন করছে, যা বাল দেবতার পূজার মতো। বাল দেবতার পূজা মানে পূর্বপুরুষদের পূজা করা। আজ আমরা চারদিকেই দেখতে পাচ্ছি মূর্তি দিয়ে সারা দেশ ভরে গেছে। তাদের গত হওয়া নেতাদের আদর্শ চর্চার জন্য জাতীয় উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিনিয়ত চলেছে শ্রদ্ধা করার নামে শিরকি পূজা, এ যেন ইতিহাসের পুনরাবৃত্তি। ইতিহাসে এই একইভাবে ইলিয়াস আলাইহিসসালাম নবীর জামানায় মানুষ এরকম পূর্বপুরুষদের পূজায় লিপ্ত হতো। সেই দেবতার নাম ছিল বাল দেবতা। আজ যারা এই বাল দেবতার পূজার বিরোধিতা করছে, শিরক থেকে বেঁচে থাকছে, ইমানে অটল থেকে সর্বক্ষণ মুসলিম উম্মায়ের জন্য চিন্তায় ব্যস্ত, তাদেরকে সরাসরি প্রত্যাখ্যান করে মূল ইসলামের ছায়ায় প্রবেশ করতে চাচ্ছে, ঠিক তখনই তাদের উপর নেমে আসছে কঠিন নিপীড়ন ও অত্যাচার। হাদিসে এ ব্যাপারে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই হিন্দুস্তানের মুসলিমরা মুশরিকদের প্রতি নির্যাতন বৃদ্ধি করবে। সে সময় হিন্দুস্তানের পূর্ব অঞ্চল থেকে একজন নেতার প্রকাশ ঘটবে, যার নাম হবে মাহমুদ। তার পিতার নাম আব্দুল কাদের। সে দেখতে খুবই দুর্বল হবে। তার মাধ্যমে আল্লাহ হিন্দুস্তানের মুসলিমদের বিজয় দান করবেন। কিন্তু সবার জানা উচিত, রাত যত গভীর হয় ভোর তত নিকটে আসে। যে যুদ্ধে আমাদের থেকে অঙ্গীকার নেওয়া হয়েছে যোগদান করার ব্যাপারে, সে যুদ্ধে আমাদের বিজয়ের সুসংবাদ দেওয়া হয়েছে। যে যুদ্ধের শহীদদের উত্তম মর্যাদাপূর্ণ শহীদ বলা হয়েছে, যেই যুদ্ধের গাজীদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, যেই যুদ্ধের ইমাম, নেতা বা আমির হবেন আল্লাহর মনোনীত একজন ব্যক্তি, যিনি হবেন ইমাম মাহাদি আলাইহিসসালামের খিলাফত প্রতিষ্ঠার সহযোগী, সেই যুদ্ধে আমরা অবশ্যই অবশ্যই যোগদান করব ইনশাল্লাহ। আমরা পরিস্থিতি দেখে ও হাদিসের বলা সময়কাল দেখে এটা নিশ্চিতভাবে বলতে পারি যে সেই কাঙ্ক্ষিত হিন্দের যুদ্ধ আমাদের সামনেই অপেক্ষা করছে। আমাদেরকে দ্রুতই এই হিন্দের যুদ্ধের কাফেলায় জামায়াতবদ্ধ হতে হবে ও প্রস্তুতি নিতে হবে। সর্বশেষ আগামী কথনের গুরুত্বপূর্ণ একটি প্যারা উল্লেখ করতে চাই। প্রস্তুত নেবে ক্ষুদ্র সেনারা শিনমিম এর নীড়ে, দিয়ে জয়গান আল্লাহ মহান, আঘাত হানিবে শত্রুর ঘাড়ে।